বিপিএল এর ষষ্ঠ ম্যাচে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল মাঠে নামে, যেখানে রংপুর রাইডার্স টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়, যার কারণে ব্যাটিংয়ে আসে ফরচুন বরিশাল। ফরচুন বরিশালের হয়ে ওপেনিং করে তামিম ইকবাল এবং নাজমুল হোসেন শান্ত, যেখানে তামিম ইকবাল আঠেরো বলে আঠাশ রানের একটি ইনিংস খেলে, যেখানে ছিল পাঁচটি চার এবং একটি ছয়ের মার। নাজমুল হোসেন শান্ত ছিল ব্যর্থ, যেখানে নাজমুল হোসেন শান্ত দশ বলে নয় রান করে। তাওহিদ হৃদয়ও ব্যর্থ ছিল, যেখানে তাওহিদ হৃদয় ছয় বলে চার রান করে। কাইল মায়ার্স চোদ্দ বলে তেরো রান করে। মুশফিকুর রহিম সতেরো বলে পনেরো রান করে। মাহমুদুল্লাহ রিয়াদ আট বলে দশ রান করে। ফাহিম আশরাফ তিন বলে এক রান করে। মোহাম্মদ নবী উনিশ বলে একুশ রান করে। শাহিন শাহ আফ্রিদি ছয় বলে আট রান করে। তানভীর ইসলাম আট বলে ছয় রান করে এবং ইমন কোনো রান করতে পারে না, কিন্তু সে অপরাজিত থাকে, যার কারণে ফরচুন বরিশাল সব উইকেট হারিয়ে একশো চব্বিশ রান করে। রংপুর রাইডার্সের হয়ে শেখ মেহেদী তিন ওভার বল করে একটি উইকেট তুলে নেয়। ইফতেখার আহমেদ দুই ওভার বল করে দুইটি উইকেট তুলে নেয়। জাভেদ তিন ওভার দুই বল করে একটি উইকেট তুলে নেয়। নাহিদ রানা চার ওভার বল করে দুইটি উইকেট তুলে নেয়। খুশদিল শাহ চার ওভার বল করে তিনটি উইকেট তুলে নেয়। একশো পঁচিশ রানের টার্গেটে ব্যাটিংয়ে আসে রংপুর রাইডার্স, যেখানে রংপুর রাইডার্সের হয়ে ওপেনিং করে অ্যালেক্স হেলস এবং আজিজুল হাকিম তামিম, যেখানে অ্যালেক্স হেলস উনপঞ্চাশ রান করে একচল্লিশ বলে, যেখানে রয়েছে চারটি চার এবং তিনটি ছয়ের মার। অন্যদিকে আজিজুল হাকিম তামিম কোনো রান করতে পারে না। তৌফিক খান শূন্য রানে আউট হয়ে যায়। সাইফ হাসান ছেচল্লিশ বলে বাষট্টি রানের একটি অনবদ্য ইনিংস খেলে, যেখানে রয়েছে ছয়টি চার এবং তিনটি ছয়ের মার, যার কারণে রংপুর রাইডার্স আট উইকেট এবং তিরিশ বল হাতে রেখেই সহজে ফরচুন বরিশালকে হারায়।